ম্যারিনের গোল্ড 600, Marine Gold 600, এটা কিন্তু অয়েল ব্রেক কালেকশন। এক্সেস পার্কের অয়েল ব্রেক, এক্সেস পার্কের অয়েল ব্রেক দেওয়া হয়েছে। এবং এক্সেস পার্কের অয়েল ব্রেক কিন্তু সবাই জানে, এটা কিন্তু ভালো মানের অয়েল ব্রেক, স্মুথ একটা সাসপেনশন, চাইলে লকও করে রাখতে পারবেন। এগুলো বডির সাথে কিন্তু প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। আর বডির গ্যারান্টি থাকবে কিন্তু 5 বছরের। Marine Gold 600। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোরে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা নিত্য নতুন সাইকেলের আপডেট ভিডিও চাচ্ছেন তারা কিন্তু সাইকেল স্টোরের এই ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে সাথে থাকতে পারেন, কারণ এখানে হচ্ছে সাবস্ক্রাইব করবেন অ্যাকচুয়ালি, কারণ এখানে কিন্তু আপনারা নিত্য নতুন সাইকেলের আপডেট ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের আজকে যে কালেকশনটা সেটা হচ্ছে ম্যারিনের গোল্ড 600, Marine Gold 600, এটা কিন্তু অয়েল ব্রেক কালেকশন। যারা অয়েল ব্রেক কালেকশনের মধ্যে আপনারা সাইকেল চাচ্ছেন তারা কিন্তু এই সাইকেলটা অনায়াসে নিতে পারবেন। কালারটা জাস্ট দেখার মতো একটা কালার, এটার কিন্তু আরো 4টা কালার থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি কালারগুলো পাঠিয়ে দিব। তো এটা হচ্ছে 26 ইঞ্চি চাকার সাইকেল, ছোটরাও কিন্তু চালাতে পারবে, বিশেষ করে 10-12 বছর বাচ্চারা যারা সাইকেল চালাইতে পারে তারা কিন্তু এই যে সিটটা এখান থেকে নিচু করে দিয়ে চালাইতে পারবে। আর এই সিট পিলার থেকে শুরু করে বডি, হ্যান্ডেল, স্ট্রিম, আপনার হচ্ছে রিম, এভরিথিং, হপ, সবকিছু কিন্তু অ্যালুমিনিয়াম। একটার পর একটা জিনিস দেখাবো আপনারা। ফার্স্টে দেখেন অয়েল ব্রেকটা, এক্সেস পার্কের অয়েল ব্রেক, এক্সেস পার্কের অয়েল ব্রেক দেওয়া হয়েছে। এবং এক্সেস পার্কের অয়েল ব্রেক কিন্তু সবাই জানে এটা কিন্তু ভালো মানের অয়েল ব্রেক। কাউন্ট ফিঙ্গার টাচে কিন্তু জায়গায় ব্রেক হয়ে যাবে। শিফটার থাকছে পিছনে হচ্ছে মাইক্রোসফটের শিফটার থাকবে, এটা হচ্ছে পিছনে থাকবে 8 গিয়ার, সামনে থাকবে 3 গিয়ার, 3 একটা 24 স্পিডের একটা সাইকেল হবে। হ্যান্ডেলটা দিয়ে রাখছে কিন্তু long handle, mountain bike handle, যেটা অনেকে এখন পছন্দ করে। তো কোম্পানি কিন্তু তাদের কথা চিন্তা করে লং হ্যান্ডেল নিয়ে আসছে। এসএস কালারের সাসপেনশন থাকবে, স্মুথ একটা সাসপেনশন, চাইলে লকও করে রাখতে পারবেন। আর আমি যেটা বলতেছিলাম, হপস কিন্তু অ্যালুমিনিয়াম হবে, হপসটাও কিন্তু কালারিং এবং অ্যালুমিনিয়াম। আর সামনের চাকা পিছনের চাকা আপনার থাকবে চাবি, চাইলে আপনি খুলে রেখে দিতে পারবেন। সাইকেল আপনি কোনো একটা জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে সাইকেল চাকা খুলে ভাঁজ করে বক্সের মধ্যে করে নিয়ে চলে যেতে পারবেন। রিমটা থাকবে হাই রিম অ্যালুমিনিয়ামের, খুবই ভালো মানের কিন্তু রিম। আর টায়ারটা থাকবে অরিজিনাল নাইলনের টায়ার, এগুলো কিন্তু আপনার হচ্ছে ঘনবিটের টায়ার হবে। আর এখানে আসেন, জাস্ট আপনাদেরকে দেখাই গ্রাফিক্সটা দেখেন, এগুলো বডির সাথে কিন্তু প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। আর বডির গ্যারান্টি থাকবে কিন্তু 5 বছরের। Marine Gold 600। এবং এখানে দেখেন একেবারে jointless cycle, full smooth jointless cycle, এটা কিন্তু স্মুথ ঢালাই। আর ফুল বডি যেহেতু অ্যালুমিনিয়াম, লাইট ওয়েট একটা সাইকেল হবে। এখানে আসেন দেখেন, এখানে লেখা আছে ম্যারিন, আর চেঞ্জিংটা থাকবে আপনার শিমানো। আর এখানে হচ্ছে মাইক্রোসফটের হচ্ছে গিয়ার, এসএস কালারের অ্যান্টিডাস থাকতেছে, অ্যান্টিডাস ফ্রি হুইল থাকবে এসএস কালারের। আর আপনার যে ডিস্ক গুলো ইউজ করছে সামনে পিছনে দুইটা জায়গায় কিন্তু ভালো মানের ডিস্ক ইউজ করছে, ব্রেক করলে জায়গায় দাঁড়িয়ে যাবে। সেট পিলার থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনার হচ্ছে, বারবার বলতেছি এটা কিন্তু অ্যালুমিনিয়ামের হবে। আর এই সাইকেলটা আপনার বডি গ্যারান্টি থাকতেছে 5 বছর, সাথে থাকবে 5টা গিফট। একটা হচ্ছে অ্যালুমিনিয়াম বেল্ট পেয়ে যাচ্ছে, সাসপেনশন কাভার পেয়ে যাবেন। তারপর হচ্ছে দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন, পানির বোতল স্ট্যান্ড থাকবে, আর পিছনে গিয়ার গার্ড প্রোটেকশন থাকতেছে। সো এই সাইকেলটাতে 5টা গিফট থাকবে, 5 বছরের বডি গ্যারান্টি, আর এটার দাম থাকবে 19,000 টাকা। আর এটা অনলাইনে আপনারা নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন একটু বলে দিই। আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। 1020 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার অনলাইনে অর্ডারটা কনফার্ম হবে, বাকি টাকাটা আপনি হাতে যাওয়ার পরে তারপরে নিতে পারবেন। আর এই সাইকেলটা যদি আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান, শোরুমে এসে নিতে পারবেন। এটা হচ্ছে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় 61-63 নাম্বার শোরুম। আমাদের আব্দুর রহমান ভাইয়া থাকবে, তার কাছ থেকে কিন্তু আপনি সাইকেলটা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ম্যারিনের সাইকেল আছে, ওয়েল ব্রেক সাইকেল আছে, ম্যারিনের মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাইকেল আছে, ফ্যাট বাইকের আছে, নিনজা সাইকেল আছে, আরো ম্যারিনের অনেক কালেকশন আছে, ছোটদের সাইকেল আছে, বড়দের সাইকেল আছে। যেটা আপনার পছন্দ হবে সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।